Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে চলে যাচ্ছি ভূতনাথ। তো আজকে শিবরাত্রি আছে, যার কারণে আমরা ভূতনাথে যাচ্ছি পুজো দিতে। তো আজকে তো শিবরাত্রি, তোমরা তো জানোই, আর শিবরাত্রির দিনে আমরা ভূতনাথে যাই। তো আজকেও সেই সেম, আমরা আজকেও চলে যাচ্ছি ভূতনাথে। তো এখন বাজে একটা, একটার সময় বেরিয়ে পড়েছি স্নান ধান করে।
কেন পরীক্ষা ছিল আমাদের, নাহলে
আর নিকিতার পরীক্ষা ছিল, যার কারণে দেরি করে বেরিয়েছি। তো তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো বন্ধুরা, পারিজাতের গেটের সামনে দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে দেখো।
একটা দাও দিছিল,
তো দেখতে পেলে যে পারিজাতের সামনে যে দুটো ফুল গাছ রয়েছে, তো ওই দুটো ফুল গাছ ঠিক এই টাইমে ফুল ফোটে, তো খুব সুন্দর লাগে, একটাও পাতা নেই, সব ফুল।
একটাও পাতা নেই গাছে।
তো এখন আমরা যাচ্ছি, মানে গাড়িতে উঠবো, পাড়ার রাস্তাতেই রয়েছি, গাড়িতে উঠি, উঠে গড়িয়ায় যাই, তারপর দেখি কতক্ষণ লাগে।
মেট্রো করে যাবো,
মেট্রো করে তো যেতে হবে, মেট্রো করে যেতে হবে কি মেট্রো করে গেলে সুবিধা। আর আর আমাদের তো ভালোই লাগে মেট্রো করে যেতে।
শোভাবাজার নেবো অটো থেকে,
আর বাসে তো বিভৎস মানে বোরিং।
বোরিং।
আমার তো বাসে, আমাদের কারোরই বাস ভালো লাগে না যে বাসে করে যাব।
বাস আর ট্যাক্সি।
বাস আর ট্যাক্সি একটুও পছন্দ নয় আমাদের। আমরা এই মেট্রো করে চলে যাব, পুরো টানা শোভাবাজারে নেমে যাবো, গেলে ওখান থেকে একটা অটো ধরবো, চলে যাব পুরো টানা ভূতনাথে।
ভূতনাথ, জয় বাবা।
জয় বাবা ভূতনাথ। তো চলো তোমাদের সাথে মানে সব শেয়ার করব, যেতে যেতে সব কিছুই শেয়ার করব। তো যাই এখন, এখন অনেকটাই রাস্তা যেতে হবে।
ঘুরে দেখা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি ভূতনাথে। দেখো তো ভূতনাথে ভিড়টা দেখো বন্ধুরা, শুধু দেখো বন্ধুরা কত ভিড় আজকে ভূতনাথের গঙ্গার ঘাটে দেখো। আর এখন ভাটা চলছে। তো বন্ধুরা দেখো সেই দূরে একটা মন্দির দেখা যাচ্ছে, এটাও একটা মন্দির, জানি না কিসের মন্দির। দেখো ওইদিকে দেখো কত সুন্দর লাগছে সব। দেখো বন্ধুরা। তো বন্ধুরা আমি আগেও এসেছিলাম একবার, তোমার ওটা সতেরোই শ্রাবণে এসেছিলাম এখানে, কিন্তু আমি মন্দিরে ঢুকতে পারিনি আর দর্শনও হয়নি, আমার বাবার দর্শন করতে পারিনি। তো আজকে আমি সত্যি বলবো দর্শন করেই তারপর যাব। আমার অনেক দিনের ইচ্ছা, আজকে পূরণ করবোই করবো। তো বন্ধুরা আমি যখন এসেছিলাম এখানে রাতে এসেছিলাম, রাতে এখানে সত্যি বলবো এখানে সৌন্দর্য আরোই খুব সুন্দর, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো
গঙ্গা লাগছে।
लेवल है ना,
সত্যি। আর আমি ফার্স্ট টাইম গঙ্গাতে স্নান করেছিলাম, সেই সময় এসে স্নান করেছিলাম এখানে। তোমার ওটা সতেরোই শ্রাবণ ছিল, রাতের বেলা এসেছিলাম। তো এখন দেখো খুব ভালো লাগছে এখানে।
যারা টিকা লাগাচ্ছেন আপনাদেরকে বলা হচ্ছে,
খুব ভালো লাগছে এখানে। হাওয়াটা দেখো কত মিষ্টি হাওয়া।
আপনারা ফাঁকা জায়গায় বা রাস্তার সাইড থেকে টিকা লাগান।
তো বন্ধুরা টিপ লাগিয়ে নিয়েছি, ভালো লাগছে, সবাই লাগিয়ে নিয়েছে দেখো।
ছাড়বেন না, ছাড়বেন না।
তো চলো, তো বন্ধুরা এই কাকিমাটা আমাদেরকে টিপ লাগিয়েছে কাকিমাটা। তো দেখো সবাই। বন্ধুরা দেখো বাবার মন্দিরের সামনে কত ভিড় লেগে গেছে, প্রচুর ভিড় ছিল, লোকজনের চাপ এত ছিল যে ধারণার বাইরে। আমরা তো মন্দিরে যে ভালোভাবে ঢুকবো সেটাও হয়নি বন্ধুরা। তো বন্ধুরা আমাদের পাড়ায় পুজো শুরু হয়ে গেছে, এটা প্রথম পুজো হচ্ছে।
পুজো দিও দেবদেবতা গণেভ্যো নম নম শিবায় নম।
দেখো অনেকেই এসছে পুজো করার জন্য আমাদের ঠাকুরতলায়।
একটুখানি করে হাতে ফুল নিয়ে ধরো, একটুখানি করে ফুল দাও, আসনে দেবে মিডলে যে যার মন্ত্র বলে নম এতে গন্ধপুষ্পে পুত্র বস্ত্র
দেখো মেঘা বসে আছে, মধু বসে আছে, তোমাদেরকে একটু মেঘা, মধু, রিম্পা, ওইদিকে অংশু আছে, অনেকেই আছে এখানে।
আসনায় নম। হ্যাঁ, যে যার বাঁ দিকে আসনের তলায় রেখে দাও।
দেখো তো আমি এখনো বাড়ি যাইনি, ভূতনাথ থেকে এসে বাড়ি যাইনি।
ভাই আসনটা শুয়ে রাখতে পারো, নাহলে মাটিতে মানে নিচে যে যার মাটিতে এইভাবে হাতটা বের করে শুয়ে নেবে।
ভূতনাথ থেকে আসার পরেই ঠাকুরতলায় চলে এসেছি, পুজো হচ্ছে বলে দেখতে এসেছি। দেখো বন্ধুরা।
বলো নম।
তো বন্ধুরা ভূতনাথ থেকে আসার পরে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি ঠাকুরতলায় গিয়েছিলাম। আর তোমাদেরকে এটা জানানো হয়নি যে ভূতনাথে গিয়ে কি কি হয়েছে আমাদের সাথে। এমন কিছু হয়নি, তাও তোমাদেরকে বলছি যে মানে যারা আমার ভ্লগ দেখো তাদেরকে বলবো, কোনো সময় যদি তোমরা ভূতনাথে যাও, বিশেষ করে কোনো ওকেশনে তোমরা যাবে না বন্ধুরা। কারণ সত্যি বলবো মানে এত ভিড়, এত ভিড়, তোমরা বললে বিশ্বাস করবে না। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দুপুর একটার সময়, ওখানে পৌঁছে গিয়েছিলাম কমসে কম দুটো আড়াইটার মধ্যে ওখানে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে তোমরা বিশ্বাস করবে না, ওখানে আমরা তিন চার ঘন্টার উপরে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, ওইভাবেই দাঁড়িয়ে রয়েছি। আর লাইনের কোনো শেষ নেই, ঠিক আছে বন্ধুরা। সেই অনেক মানে শ্মশান টপকে চলে যেতে হচ্ছে, পুরো হাওড়ার ব্রিজ যেখানে, সেখান থেকে আমরা লাইন দিয়েছি। ওখান থেকে লাইন মানে লাইন টেনে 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 আস্তে আস্তে ঘন্টা দুয়েক ওখানে লেগে গেছে। ওখান থেকে আসার পরে যখন আমরা ভূতনাথ মন্দিরে ঢুকি, আর হ্যাঁ ওখানে কোনো ভিডিও করার কোনো আমি চান্সই পাচ্ছি না, এত ভিড়। আর ফোন যে আমি তুলে ভিডিও করব এরকম কোনো সুযোগ নেই ওইখানে, যার কারণে তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না।
বাবার দর্শন করাতে পারলাম না। কিন্তু হ্যাঁ, আমি যে মনের মধ্যে যে জেদটা নিয়ে গিয়েছিলাম যে আমি আজকে দর্শন করব, কষ্ট করে হলেও আমি দর্শন করেছি। আর সত্যি বলবো, আমি বাবার মাথায় জল ঢেল মানে ডাইরেক্ট বাবার মাথায় জল ঢালতে পারিনি, কিন্তু হ্যাঁ চোঙে করে চলে গিয়েছে জলটা। যখন জল ঢালতে গিয়েছি বন্ধুরা, এত ভিড়, কে কোথায় জল ঢালছে কেউ নিজেরাও জানে না। আমি জল ঢালতে গেছি, আমার এই ডান হাতে এখানে পুরো জল ঢেলে দিয়েছে। তারা ভাবছে যে আমরা চোঙেতে জল ঢেলেছি, সত্যি বলছি। আর পুরো আমার এইগুলো ভিজে গেছিলো। আর আমি অনেক কষ্ট করে জলটা ঢেলেছি। সত্যি বলবো, একটু হলেও আমার মনটা শান্তি পেয়েছে যে না, আমি দ্বিতীয়বারের মাথায় গিয়ে আমি যে বাবার দর্শন করতে পেরেছি। তো যাই হোক, কষ্ট করে হলেও সত্যি বলবো, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, সত্যি বড়রা ঠিকই বলে। তো সেটাই আমিও কষ্ট করেছি বলে আজকে বাবার দর্শন করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।